এই রহিম, কতবার বলবো এই মাসের চাঁদা দাও। দোকান চালাতে চাও তো পচাটা দিতে হবে, না হলে দোকানটা যা দিব। বাদশা ভাই, আমার ব্যবসা ছোট, এত টাকা কোথায় পাব? দয়া করুন। গত মাসে তো দিয়েছিলে, এবারও দাও, না হলে তোমার ছেলেকে দেখে নেব। দয়া, এটা আমাদের এলাকা, চাঁদা না দিলে থাকতে পারবে না। কাল সকালে টাকা নিয়ে আসবো। রহিম, এটা চাঁদাবাজি, তুমি চুপ করে থাকলে আরো বাড়বে। পুলিশে খবর দাও। ভয় লাগে বাবা, তারা শক্তিশালী। আজকের খবরটা কেমন লাগলো তোমাদের? ভালোই তো, কিন্তু এর জন্য আরো কি করা যায় সেটাই ভাবছি। শোনো সবাই, বাদশাহ আর তার দল গ্রামে চাঁদাবাজি চালাচ্ছে। রহিমের দোকান থেকে টাকা নিচ্ছে, কৃষকদের ফসল থেকে ভাগ চাইছে। এটা বন্ধ করতে হবে। হ্যাঁ, আমারও দুই হাজার টাকা নিয়েছে, ভয়ে কিছু বলিনি।
আমাদের ছেলেমেয়েরা ভয়ে স্কুল যায় না, প্রতিকার কি?
প্রতিকার আছে। প্রথমে সচেতন হও। চাঁদাবাজি আইন বিরোধী। আমরা ঐক্যবদ্ধ হয়ে পুলিশে অভিযোগ করব। সমাজে আলোচনা করে সবাইকে সচেতন করো। একা থাকলে ভয়, কিন্তু সবাই মিলে তো শক্তি। ঠিক বলেছ করিম, আমি অভিযোগ করব, তোমরা সাথে থাকবে? হ্যাঁ, থাকবো। চাঁদাবাজি বন্ধ করো। কি বললি? মার তোকে! থামো, তোমাদের চাঁদাবাজির প্রমাণ আমাদের কাছে আছে, অভিযোগ পেয়েছি, তোমরা গ্রেফতার।
কি বলেন, তোমরা ভালো করেছে, চাঁদাবাজির প্রতিকার হলো।
এক, তারা তারা অভিযোগ করা। দুই, প্রমাণ সংগ্রহ করা। তিন, ঐক্যবদ্ধ হইলাম।
এখন থেকে আমরা সচেতন থাকবো।